সরকারি জমি দখলকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষ। ঘটনাস্থলে পুলিশ গেলে পুলিশকে ঘেরাও করে ধাক্কাধাক্কি, পাল্টা পুলিশের লাঠিচার্জ। লাঠিচার্জে আহত কয়েকজন গ্রামবাসী। তারপরেই পথ অবরোধ করে বিক্ষোভ। লোকসভা ভোটের প্রাক্কালে রণক্ষেত্র পরিস্থিতি। ঘটনা সামাল দিতে ঘটনাস্থলে বিজেপি তৃণমূল নেতারা। গ্রামবাসীদের অভিযোগ, অভিযুক্তরা তৃণমূল কর্মী। পাল্টা তৃণমূলের দাবি, মূল অভিযুক্ত বিজেপির বুথ সভাপতি। যদিও বিজেপির মতে এটা গ্রাম্য বিবাদ। পরবর্তীতে আইসির হস্তক্ষেপে উঠে যায় অবরোধ, নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। মঙ্গলবার মালদার হরিশ্চন্দ্রপুর থানার হাই স্কুল পাড়ার নয়াটোলা গ্রামের এই ঘটনায় ব্যাপক উত্তেজনা। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই গ্রামে 18 বিঘার একটি সরকারি খাস জমি রয়েছে, যে জমিতে চড়ক মেলা হতো। বুড়ো মশানের থান রয়েছে। এখনও চড়কের সময় পুজো হয়। মন্দির কমিটির অধীনেই ছিল জমি। সেখানে গ্রামের কৃষকেরা চাষ করে জীবিকা উপার্জন করে। অভিযোগ, স্থানীয় কৃষ্ণ মহালদার, বিনোদ মহালদার, কানাই মহালদার নামে তিন ব্যক্তি ওই জমির মধ্যে 6 বিঘা জমি অবৈধভাবে নিজেদের নামে রেকর্ড এবং রেজিস্ট্রি করে নেয়। গ্রামবাসীরা এদিন সকালে যখন চাষ করতে যায়, সেই সময় কৃষ্ণ মহালদাররা বাধা দান করে। তারপরেই বিবাদের সূত্রপাত। ঘটনাস্থলে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ পৌঁছলে পুলিশকেও ঘেরাও করে রাখে গ্রামের মানুষ। শুরু হয় ধাক্কাধাক্কি। পরিস্থিতি সামাল দিতে পাল্টা লাঠিচার্জ পুলিশের। ব্যাপক উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকাবাসী। আইসি মনোজিৎ সরকার ঘটনাস্থলে গিয়ে গ্রামবাসীদের সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। দীর্ঘক্ষণ পর ওঠে অবরোধ। অন্যদিকে ঘটনাস্থলে যান হরিশ্চন্দ্রপুর অঞ্চল তৃণমূল সভাপতি সঞ্জীব গুপ্তা, হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপির উপপ্রধান অজয় পাসওয়ান। গ্রামবাসীদের অভিযোগ, যারা জমি দখল করছে তারা তৃণমূল কর্মী, তাই তারা এত প্রভাব বিস্তার করতে পারছে। যদিও তৃণমূলের দাবি কৃষ্ণ মহালদার বিজেপির বুথ সভাপতি। বিজেপি নেতৃত্বদের মতে এইসব ঘটনার সঙ্গে দলীয় কোনো সম্পর্ক নেই। হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার বলেন, পুলিশকে ঘেরাও করে রাখা হয়েছিল, লাঠিচার্জ হয়নি, পরিস্থিতি নিয়ন্ত্রণে। ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক ভিক্টর সাহা জানান, নিয়ম অনুযায়ী ওই জমি পুনরুদ্ধার হবে।
গ্রামে কি হয়েছিল আর কি কারণে আজকে গন্ডগোলটা লাগলো?
মেলার জন্য সব কিছু ছিল। হ্যাঁ, জমি আমাদের, আমরা লাগাইছি, সব কিছু করেছি আমরা। ওরা রাত্রে চুরি করে জল দিয়েছে, সার দিয়েছে। আমরা জমিতে এসেছি, আমি, আমার যা, আমরা তিনজন এসেছি জমিতে। আমি আলে ঘুরছি, আমাকে বলছে কি জমিতে কেন ঘুরছিস?
বাপের জমিতে ঘুরছিস?
কেন কেন আমার জমিতে আমি ঘুরছি? তোকে কি আমি কথা বলাইছি যে তুই আমার সাথে কথা বলছিস? আমি তো তোকে জিজ্ঞাসা করিনি কিছু, তুই কেন আমাকে জিজ্ঞাসা করবি? হ্যাঁ, বলে দিয়ে তোমার নামে যে ওয়ারিং গেছে তুমি জানছো না? আমি বলছি, না, আমি কিছু জানছি না। ঠিক আছে, ওয়ারিং গেছে তো গেছে, যাক। তারপরে যদি ও ওয়ারিং এ যদি তো ও জিতে তো আমি পাবো না, আর ও পালে, ও জিতলে ও পাবে, আমি জিতলে আমি পাবো।
জমিটা কার?
আমাদের।
জমিটা আমাদের, আমরা ধান লাগাইছি।
এখন ধান লাগাইছি আমরা, আমরা পার্টিতে ছেড়ে দিয়েছি মন্দির করতে, মন্দির করতে আমরা ছেড়ে দিয়েছি। আমরা আজকে মন্দিরের জন্য সব ঘেরাও করতে গেছিলাম, ওরা আমাদের ধমকি দেখাচ্ছে পুলিশ।
ওরা কারা?
কৃষ্ণরা।
কৃষ্ণ।
আচ্ছা।
বিনয়, কৃষ্ণ, বুঝলা তো? সবাই মিলে ওরা
চাম্পু, চাম্পু, চেপটু।
লাঠিচার্জ করেছে আমাদের। আরেকজন আসলো, পুলিশ এসে আমাদের বললো যে তোমরা মারধর করবা না তোমরা মিউচুয়ালে বসবা। আমরা বললাম ঠিক আছে, আমরা মিউচুয়ালেই বসবো। আমরা চুপচাপ থেকে গেছি, আমরা নিজের কাজ করছি। আর পুলিশ এসে একদম লাঠিচার্জ কেন? কিসের জন্য লাঠিচার্জ করলো? ওইটুকু বাচ্চাকে যে মেরেছে, হ্যাঁ?
পুলিশকে নাকি ঘেরাও করেছিলেন আপনারা?
কে? আমরা তো ঘেরাও করিনি, আমরা তো পুলিশকে ঘেরাও
তো পুলিশ কি এসেই কি লাঠিচার্জ করে দিল?
হ্যাঁ, পুলিশ তো এসে লাঠিচার্জ করেছে।
আচ্ছা।
হ্যাঁ, তো পুলিশ আর চামড়ুকে মারলো যখন, তখন যে আমরা থানায় দরখাস্তটা জমা করলাম, আমাদের তো কোনো ডিসিশন দিল না কেন? আর এরা একটু গেলেই থানাতে পুলিশের গাড়ি চলে আসছে, পুলিশ চলে আসছে কেন? হ্যাঁ, জানছি না আমি এই কথাটা তোকে বলতে পারবো না। কোনো পার্টি করছি না, আমরা সমাজ নিয়ে সবাইকে ভোট দিচ্ছি, যাকে আমাদের খুশি তাকে আমি ভোট দিচ্ছি।
আচ্ছা, বলছি
আমার নাম সাগরী দাস, বাড়ি হসপিটাল মোড়।
কি হয়েছিল এখানে? কি হয়েছিল? কি নিয়ে গন্ডগোল?
আমাদের এখানে বুড়া মাসানের মেলা হয়, আমরা কোনো পক্ষের লোক নাই। জমিটা ভেস্টের জমি, এর আগেও মেলা হয়েছে, কেউ কেউ লোক মানে সবাইকে খেতে দিয়েছিল, বুড়া মাসান থেকে টাকা হিসাবে খেতে দিয়েছিল। সে জমি চুরিয়া ভাবে রেজিস্ট্রি হয়ে গেল। সে জমি ওকে পুলিশ আসলো, এখানে মানা করা গেল কেউ নামবে না। তার মধ্যে আমরাও নামেনি, কিন্তু যারা কিনেছিল মিথ্যাবাদী বলে তারা কিন্তু নেমেছে। আজকে আমরা ওখানে ঘেরাও করেছি, কোনো আমরা ঝগড়াঝাটি কিছু না। এর মধ্যে পুলিশকে কত টাকা দিয়েছে না দিয়েছে বলতে পারছি না, কিন্তু পুলিশ আসে আমাদের উপরে লাঠিচার্জ করেছে। সব থানার সবটি পুলিশ আছে, এই যে একটা পুলিশ আছে, সবটি ছবিটা সব পুলিশই মেরেছে, কোনো পুলিশ বলে বাদ নাই, সব পুলিশই মেরেছে, বাচ্চাগুলোকে মেরেছে। তারপরে তো সবাই পালিয়ে বেড়ালো, কাকে কে কোন দিকে বাঁচাবে তার কোনো গ্যারান্টি নাই, সবাই পালিয়ে বেড়ালো।
বলছি জায়গাটা কার ছিল? কার জায়গাটা কার?
জায়গাটা হলো বুড়া মাসানের।
আচ্ছা,
চুরিয়া হিসাবে জমিটা নিয়েছে।
আচ্ছা, বলছি কারা দখল করে রেখেছিল? কারা?
জায়গাটা বিনোদ মহলদার, চেপটু মহলদার, কৃষ্ণ মহলদার।
মানে এরা কি দখল করে রেখেছিল?
এরা দখল করেনি, এরা আমরা দখলে ছিল, কমিটির বুড়া মাসানের কমিটির দখলে ছিল।
এরা কারা?
এরা মিথ্যাবাদী বলে জমিটা রেজিস্ট্রি করেছে।
আচ্ছা, বলছি
এবার আমরা আটকাতে যাই, আমাদের উপরে পুলিশকে বলছে টাকা দেওয়া আছে, আমাদের উপরে লাঠি চার্জ।
বলছি এরা কারা? এরা কারা?
এরা কানাই মহলদার, বিনোদ মহলদার, কৃষ্ণ মহলদার।
কোন পার্টি করে এরা?
এরা পার্টি হিসাবে আমি এটা বলতে পারবো, এটা বলতে এরা টিএমসি তে হতে পারে, না হওয়ার নাই।
আচ্ছা,
এভাবে যে আমাদের সঙ্গে অত্যাচার করে টিএমসি, আমরা কিন্তু কোনো পার্টি না, আমরা এটা বুড়া মাসানের জন্য লড়ছি, আমরা কোনো পার্টি না।
বলছি কতজন মার খেলো আজকে? কতজন?
এখানে নাই নাই করে 100 লোক মের খেয়েছে, পুলিশ লাঠি ঝেড়ে গেছে।
আচ্ছা, বলছি কি নাম আপনার?
আমার মেনকা যাদব, মেনকা যাদব।
অভিযোগ পেয়েছি, শুনেছি ঝামেলা হয়েছে। ব্যাপারটা নিয়ে আমরা আমাদের রেকর্ড সব আমরা চেকও করেছি অভিযোগের ভিত্তিতে, এবং মানে ল্যান্ডটা ভেস্ট ল্যান্ড, ঠিক আছে। আমরা পরবর্তী পদক্ষেপ খুব তাড়াতাড়ি নিচ্ছি, আজকেই প্রসেস শুরু করে দিচ্ছি, যেহেতু ভেস্ট ল্যান্ড এখানে ইনভলভ আছে। এবং ব্যাপারটা নিয়ে আইসি সাহেব এবং বিডিও, ব্যাপারটা নিয়ে আইসি সাহেব বিডিও সাহেবের সাথে ডিটেলসে আলোচনাও করেছি আমরা আজকেই। কালকে আমাদের থ্রি ম্যান কমিটির মিটিং আছে এবং মিটিংয়ে আমরা ব্যাপারটার মানে পার্মানেন্ট একটা সলিউশন করে দেবো।
আচ্ছা।
অবশ্যই ভেস্টল্যান্ড যখন অবশ্যই রিকভার হবে।
স্যার, বলছিলাম যে 6 বিঘা জমি কি করে রেকর্ড হয়ে যায় স্যার, সরকারি জমি?
ফ্ল্যাগিং ছিল না, এখন তো মিউটেশন হয়, অনেকভাবেই হয়। এটা হচ্ছে মিউটেশন তো মানে এখন অনলাইন হয়ে যায়, স্টেট লেভেল।
স্যার, এটা কতদিন আগে হয়েছিল রেকর্ড আর রেজিস্ট্রিটা কতদিন আগে হয়েছিল সরকারি জায়গাটা?
স্টেট লেভেল ইউজারের থেকেই হয়েছিল এটা, এবং এটা খুব এই 24 সালেই হয়েছিল, যেহেতু ফ্ল্যাগিং ছিল না এটায়।
আচ্ছা।
মানে আমরা ভেস্টল্যান্ড যেগুলো পাট্টা থাকে, পাট্টা ল্যান্ডগুলোকে লক করে দেওয়া হয়। এটায় লক করা ছিল না, মানে 2 একরে লক করা ছিল না, এই 2 একর নিয়েই সমস্যা হয়েছে। আমি বিএলআরও হরিশ্চন্দ্রপুর 1 ব্লকে।
হয়েছিল এখানে স্যার?
এখানে একটা কমোশন হয়ে গেছিল, জমি নিয়ে সংক্রান্ত সমস্যা। আমরা পুলিশ এসেছিল, পুলিশকেও ঘেরাও করে রেখেছিল। আমরা আসলাম, এসে সমস্ত গ্রামবাসীকে সরালাম, দুই পক্ষকে বললাম যে আপনারা নিজেদের অভিযোগ দেন, অভিযোগ দিলে পরে সেটা তদন্ত করে হবে। গোটা ঘটনাটাই ল্যান্ড ওরিয়েন্টেড, সুতরাং আমরা সিভিল সাইড করে আমরা দেখতে যাচ্ছি।
স্যার, পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জের অভিযোগ উঠছে, এটা নিয়ে কি বলবেন?
না না, কোনো লাঠিচার্জের কোনো ব্যাপারই নেই। পুলিশকে ঘেরাও করে রেখেছিল, পুলিশ নিজেকে ইয়ে করতে।
হয়েছিল এখানে কি নিয়ে গন্ডগোল হয়েছিল?
দেখেন, এখানে দীর্ঘদিন ধরে এখানে পুরো গ্রামবাসী এবং হরিশ্চন্দ্রপুরের মানুষও জানে, প্রায় 40-50 বছর ধরে এখানকার কিছু স্থানীয় মানুষ এবং হসপিটাল পাড়ার কিছু মানুষ দীর্ঘদিন ধরে একদম নিরীহ গরিব মানুষ, তারা এখানে চাষাবাদ করে জীবিকা নির্বাহ করে। কিন্তু এখানে ক্ষমতার বলে অসাধু কিছু জমি ক্রেতা বিক্রেতারা পয়সা দিয়ে অন্যায়ভাবে সরকারি জমি কিনে নিয়ে সেটা রেকর্ড করে। তারপরে গ্রামবাসীর তরফ থেকে মাঠ পিটিশন দেওয়া হলে তার রেকর্ডও খারিজ হয়ে যায়। আজকে তারা গায়ের জোরে জমিতে চাষাবাদ করতে গেলে গ্রামবাসীরা বাধা দিলে তাদের উপরই আবার চড়াও হয়ে গ্রামবাসীকে মারধর করে। তারা এখানকার স্থায়ী বাসিন্দা। দেখেন, আমি আদৌ জানি না এখানে তৃণমূলের কে আছে। আমার মনে হয় না গ্রামবাসী এটা অভিযোগ করতে পারে। তৃণমূল বলে এখানে কিছু নেই, এখানে রাজনৈতিক কোনো রং নেই। আর যদি গ্রামবাসীর হয়তো মানে গ্রামবাসীর কেউ কিছু বলাচ্ছে, সেটাও জানার বিষয় আছে। যেটা কৃষ্ণ মলদার, আমি জানি ও তো বলে বিজেপির বুথ সভাপতি, আমি সেক্ষেত্রেও যাচ্ছি না। তো তারা কোনোদিনও তৃণমূলের সঙ্গে নেই, হ্যাঁ। আর তৃণমূল এগুলোকে কোনোদিনও প্রশ্রয় দেয় না। এটা গ্রামবাসীদের জমি, মেলা হিসেবে থাকবে এবং যারা দীর্ঘদিন ধরে চাষাবাদ করে খাচ্ছিল তাদেরই থাকবে। দেখেন, লাঠি চার্জ বলতে এটা ভিত্তিহীন, কারণ হচ্ছে কোনো কোনো পরিস্থিতি এখানে এতটাই উত্তপ্ত হয়েছিল, সেক্ষেত্রে পুলিশ লাঠি দেখিয়েছে, গ্রামবাসীরাও তেড়ে এসছে, পুলিশও গেছে পরিবেশ ঠান্ডা রাখার জন্য। সঞ্জীব গুপ্তা, হরিশ্চন্দ্র তৃণমূল কংগ্রেস সভাপতি।
দেখুন, আজকে হরিশ্চন্দ্রপুর সার্বজনীন লোলপুকুর পূজা কমিটির পক্ষ থেকে আজকে যারা গ্রামবাসী ছিল, গতকালকে এটা লোভে বশীভূত হয়ে কেউ একজন বা জানতে পারি আমরা কি কেউ নাকি রেকর্ড করে নিয়েছে ভেস্টের জমি। তাহলে গ্রামবাসী যেহেতু পূজা অর্চনা হতো সেখানে, সেই পুজো অর্চনার জায়গাটা সেই গ্রামবাসী মিলে যেহেতু ভেস্টের জমিটা প্রতি বছরের নিয়ে আমাদের প্রতি বছর আমাদের সেই পুজো পার্বণটা হয় ওখানে আর কি। তো সেখানে গ্রামবাসী যে ওখানে জায়গাটাকে মানে পুরোপুরিভাবে জায়গাটাকে ভাবলো কি সামনে চড়ক পূজা আসছে, সেই চড়ক পূজার জন্য আমরা সুব্যবস্থাটা নিই আর কি। সেই সুব্যবস্থা নেওয়ার জন্য ওখানে ছিল আর কি বর্তমানে। কিন্তু দেখা গেল এখানে বর্তমানে দেখা গেল কি প্রশাসন এসে এখানে গ্রামবাসীকে থামালো। সেই থামানোর পরেই কিন্তু এরা নাকি বলছে নাকি বলে ওখানে নাকি বলে লাঠিচার্জ বা আর কিছু হয়েছে। তো আমি তো জানি না ব্যাপারটা, লাঠিচার্জ হয়েছে এরা নাকি বলছে। তো এদের কাছে জানলে পরে খুব ভালো হয় বিষয়টা কি হয়েছে না হয়েছে। তো যেহেতু আমাদের আগামীতে যে লোলপুকুর পূজা কমিটি যেহেতু আমরা পুজো পার্বণ করব পয়লা বৈশাখে, তার জন্য কিন্তু সুব্যবস্থা নেওয়া। কিন্তু এইভাবে অত্যাচার হলো যে জমি রেকর্ড বা রেজিস্ট্রি নিয়েছে সে তো তার জমি না, এটা তো সরকার পক্ষের জমি। তারা হলো কানাই মহলদার এবং বিনোদ। আচ্ছা, আচ্ছা, যারা বর্তমানে যেহেতু 30-40 বছর ধরে দখলে ছিল, যেহেতু পূজা কমিটির কিছু মানে কমিটির সদস্যরা, ঠিক আছে, তারা আমাদের গ্রামবাসীরই রয়েছে। এবং বর্তমানে যারা লোভে বশীভূত হয়ে যারা রেকর্ড রেজিস্ট্রি করেছে সেই ভেস্টের জমিটা, তারা কানাই মহলদার এবং বিনোদ মহলদার। দেখুন, এই লোলপুকুর সার্বজনীন পূজা কমিটি কোনো রাজনীতিকের রং না। এখানে আমরা যে বেলোরা সাহেবকে একটা মাতৃ দিয়েছি, এখানে তৃণমূলের মেম্বারও সই করেছে, কংগ্রেসেরও মেম্বারও সই করেছে, বিজেপির মেম্বারও সই করেছে, এখানে সিপিএম, মানে এখানে সার্বজনীন, এখানে কোনো দলের কোনো রং নেই।
কিন্তু গ্রামবাসীরা বলছে যে ওরা তৃণমূল সব।
এখানে সে বলুক, কিন্তু এখানে দলের কোনো রাজনীতি কোনো রং নেই। এখানে সার্বজনীন আমরা এখানে যেহেতু পুজো অর্চনা হয়, মানে মানে যেহেতু আমরা আগামী পয়লা বৈশাখে আমি সুব্যবস্থা নিতে গেছিলাম, সেই নিয়ে কিন্তু এটা চড়াও হয়েছিল আর কি ওরাও, তার জন্য এই গণ্ডগোলটা সৃষ্টি হওয়াটা।
আচ্ছা।
এখানে রাজনীতিকে কোনো রং নেই। এখানে এখানে বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস বলে কোনো রাজনীতি নেই। গ্রামবাসী হিসাবে বলছি। আমার নাম অজয়, আমি এই গ্রামের একজন বাসিন্দা, গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।